তো গাইস পিন্টু ভাই কি দিচ্ছে, এগুলো কি ভাই?
এগুলো ভাই পেস্টগুলো দিলাম।
ও সো ওয়াও,
এত বড় কাল্লা আমি জীবনেও খাইনি ভাই, সেই কাল্লা আমাকে দিয়েছে আজকে।
না ভাই ঠিক আছে, তাই তো আমার কাছে রয়েছে মাছ। ওয়াও, হুম আহ বন্ধু
হ্যাঁ বন্ধু,
বন্ধু এখানে হচ্ছে পারফেক্ট জায়গা।
এখানে যাও বন্ধু।
এখানে আজকে আমরা মাছ আমরা রান্না করে খাবো।
হ্যাঁ এখানে ভালো হবে।
আচ্ছা এখানে ভালো হবে না?
হ্যাঁ ঠিক আছে বন্ধু, দেখুন বন্ধু,
আচ্ছা বন্ধু এখানে রাখো, বন্ধু নামো, আস্তে আস্তে নামো বন্ধু। এই বন্ধু এইদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এখানে ময়লা আছে। হম এখানে আস্তে আস্তে রাখো বন্ধু, জিনিস বাই করো তো, এখানে রাখো, ফাইন করে সাদা হবে, একটা সিস্টেম করে সাদা, এখানে রাখো, রাখো।
বন্ধু আগে জিনিস বাইরে বড় ভাই
হ্যাঁ হ্যাঁ আনতেছি আনতেছি ভাই।
তাড়াতাড়ি ভাই।
সো গাইস আজকে আমরা কিন্তু আজকে আমরা ফিশ রান্না করব। সো আমাদের এখানে রয়েছে বিশাল বড় ফিশ। সো আপনারা তো অবশ্যই দেখতেই পাচ্ছেন, এখানে আমরা কিছু সরঞ্জাম এনেছি, এখানে রাখবো এবং কিছু আইটেম রয়েছে। সো সো আমার বড় ভাই এখন এখানে কাজ করবে, আমি এখানে বসলাম। সো বড় ভাই কি অবস্থা ভাই?
ভাই ইনশাল্লাহ ভাই এটা মিনার কাপ।
এটা কি ভাই? ও দেখি মিনার কাপ, ও বিশাল বড়। সো আমি কি করতে পারি এখন, আপনাকে হেল্প করব?
হ্যাঁ হেল্প তো করতে হবে।
হ্যাঁ এই পানিগুলো ফেলে দিলাম।
হ্যাঁ দিলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই মাছটা কি এখানে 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 রাখলে হবে?
হ্যাঁ কুড়ে কুড়ে এখানে রাখ।
তাহলে আমার কাজ কি হচ্ছে ভাই?
আপনি
এখানে কিছু কাজ করতে হবে না?
আপনি
পেঁয়াজ মরিচ এগুলো আমরা আসলে কাজ করতেছি। তো গাইস আসলে আমরা আজকে কিন্তু ফিশ রান্না করবো, সেই জন্য কিন্তু আমরা এখানে এসেছি। সো আমি এখন বর্তমানে মরিচ কুটে নিচ্ছি তাকে একটু সাহায্য করার জন্য। সো আমরা আসলে আজকে ইন্টারেস্টিং ভিডিও চলতেছে আমাদের আমাদের দ্বিতীয় নম্বর আজকের খাবারের ভিডিও আয়োজন এখানে আমরা আয়োজন করেছি। আস্তে আস্তে কিন্তু আমরা ভালো পর্যায়ে চলে যাবো। সো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে হয়তো বা আমাদের ব্যর্থতা হবে। সো আমরা আসলে কাজ করতেছি, আপনারা সবাই দেখুন। বড় ভাই দুইটা করে কাটবো,
হ্যাঁ হ্যাঁ কাটবো।
সবগুলো কাটবো নাকি? না দুটো করে কাটবো, দুটো করে ভালো। তো আমার একটু করতে হবে।
সো বলো পিন্টু ভাই, কথা বলো, কথা বলতে হবে।
এখন মাছ করার সময় কথা বলবো হাত কেটে যাবে। দর্শক ভাইরা আপনি জানেন তো, যে কোনো জিনিস কাজ করার সময় কথা বলা যায় না, হাত কেটে গেলে সমস্যা, সামনে আপনি গেলে সমস্যা হবে, ভালো করে ভিডিও দিতে পারবো না।
তো আমি দুইটা করে বর্তমানে একটু কাজ চালিয়ে যাচ্ছি। তো গাইস আমাদের মাছ কোটা কিন্তু প্রায় শেষ, এখন আমরা এগুলো ধুয়ে নেব। তো পিন্টু ভাইকে আমি সাহায্য করতেছি পানি দিয়ে।
সহ্য তো করতে হবে, সহ্য না করলে খাওয়া যাবে তাই
হ্যাঁ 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 তো অবশ্যই। তো এটা কোথাও রাখবো নাকি? এখানে রাখবা না ওই সাইডে রাখবো? ওই সাইডে রাখবো। এটা এটা ধুয়ে নাও। তো লাগবে বেশি হলে।
আমরা চাল কুচা হয়ে গেছে, আমরা তুলে দেবো, দিলাম, তুলে দিলাম।
হুম, তো আমরা এখন রান্না করব। এখানে আসলে পরিবেশনার জন্য আমরা বসবো। হ্যাঁ, পাতা ওখানে আছে। এখন এটা এখনই এখনই কি দিতে হবে না পরে? আমাদেরকে সবাইকে কি দেখা যাচ্ছে? আমাদের কি দেখা যাচ্ছে? না দেখা যায় একটু দাও। এখান থেকে ভালো হবে, সেখান থেকে একটু ভালো করে হ্যাঁ ভালো করে।
এখান থেকে ভালো হবে, সেখান থেকে দর্শক বিন্দু ভালো করে পরে আমার কাম সবাই দেখতে পারবো আমরা কীভাবে দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে পাকটা চাল করলাম, ইনশাআল্লাহ আমরা পাক শুরু করে দিচ্ছি।
তো গাইস আমাদের কিন্তু আসলে এখানে রান্না বান্নার কাজ প্রায় শুরু হয়ে গেছে। তো আমরা এখানে কিন্তু আমাদের পিন্টু ভাই যে আগুনটা জ্বালাচ্ছে, সো আমরা এখানে কিন্তু দুর্দান্তভাবে আমাদের খাবারের আয়োজন আমরা করেছি। এবং প্রথমে আমরা যেহেতু একটা বাটিতেই আসলে আমরা কিন্তু ভাতটা রান্না করে নিচ্ছি, অতঃপর কিন্তু আমরা আসলে আমাদের যে মাছ পরিবেশনা রয়েছে আমাদের আকর্ষণীয় আজকে খাবার ফিশ। সো আমরা ফিশটা কিন্তু আসলে ভাজি করব, অর্থাৎ সুন্দরভাবে আকর্ষণ করে ভাজি করে আপনাদেরকে দেখাবো। এবং খাওয়ার যে আজকে দুর্দান্ত, আজকে আমরা এই যে ঘন জঙ্গলের ভিতর এসে কিন্তু মাঠের ভিতরে এসে কিন্তু আজকে আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। তো পিন্টু ভাই কি অবস্থা, আগুন কি জ্বলতেছে?
ইনশাআল্লাহ ভালো ভাই, চলতেছে।
আচ্ছা জ্বলতেছে, ঠিক আছে, আপনি কাজ করেন তাড়াতাড়ি। তো খড়ি আপনার সমস্যা, এই এই খড়িগুলো লাগিয়ে দেন, লাগিয়ে দেন, আস্তে আস্তে লাগিয়ে দেন।
তো গাইস, আমাদের এখানে আসলে প্রচন্ড বাতাস, আর প্রচন্ড বাতাসের কারণে কিন্তু আমাদের একটু জালটা একটু জ্বালানো একটু কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি যে আসলে এখানে প্রচন্ড বাতাসের ভিতর আসলে আপনাদেরকে বিনোদন দিচ্ছি, আর আগুনটা একটু একটু নিভে যাচ্ছে। তো আমরা অনেকটাই চেষ্টা করতেছি যাতে আগুনটা না নেভে, এই কারণে আমরা আমাদের কিছু করণীয় রয়েছে, সেই করণীয়গুলো আমরা কাজে লাগাচ্ছি। সাইডে দাও তো পিন্টু সাহেব, আর দিও না। মোটামুটি আগুন কিন্তু আমাদের এখানে চুলায় মোটামুটি আগুন কিন্তু জ্বালানো হয়েছে, হয়তো বা আর সমস্যা হবে না এখানে। তো তুমি যদি চেষ্টা করতে পারো এখানে একটা বাস দিতে পারো। তো ইয়ে কি সুন্দর পারে পিন্টু ভাই, এই পিন্টু ভাই যে এত সুন্দর রান্না করতে পারে, ও সেই সাপ সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের পাক হচ্ছে বিরিয়ানির মতো।
তো গাইস, আমাদের ভাত যেহেতু হয়ে গেছে, আমরা এখন একই বাটিতে আমরা কিন্তু মাছ রান্না করব। সো ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, ওয়াও সুন্দর। একটু নিচে দাও, ঠিক আছে, সুন্দরভাবে কাজ করে নাও। ওয়াও, যে ঘ্রাণ, ভাতের যে ঘ্রাণ আছে ভাই, মাছ ভাজিটা রান্না করলে কি লাগবে? পিন্টু ভাই এত সুন্দর ভাতের যে একটা ঘ্রাণ রয়েছে, এটা এত সুন্দরভাবে যে পিন্টু ভাই আমাদেরকে বসানো পারছে, তো আমি কি আর বলবো। ওয়াও, কি সুন্দর খাবার আছে ভাই, এটা খাওয়া হবে আজকে, সেই খাওয়া হবে। এগুলো একটু পিছনে ভাই। ওয়াও ওয়াও, না মেলাও না মেলাও ভাই, ওয়াও সুন্দর, নাইস
এই ভিডিওটা যে, যে আপা দেখবেন এবং যে ভাইয়া দেখবেন, কোনোদিন আপনারা করে ভাত কি আনিছেন, আমরা করে ভাত করে খিলাবো, আপনার করে ভাতই আপনার খিলাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই একটা হচ্ছে রেকর্ড। আমাদের একটা, আমি একটা পাতা গাড়ি নিয়ে আসি যে পিন্টু ভাই সুন্দরভাবে মাছ রান্না করতে পারে। ওয়াও ওয়াও, আহ কি স্বাদ, তেল লাগবে নাকি ভাই? ওয়াও, আজকের খাবার কিন্তু আমাদের অত্যন্ত খাবার। ও মাছ ভাজিটা পিন্টু ভাই অনেক সুন্দরভাবে কিন্তু রান্না করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিন্টু ভাই সুন্দরভাবে কিন্তু আজকে মাছটা মিক্সার করেছে, এবং এখানে তেল রয়েছে এবং কাঁচামরিচ রয়েছে, হলুদ রয়েছে, লবণ রয়েছে। তো এখন কি করতে হবে ভাই? তো হুম, হাত ধোয়া লাগবে, পানি আছে এখানে, এখানে এখানে হাত ধুয়ে নাও, এই এখানে নাই। তো আজকের কিন্তু আকর্ষণীয় আমাদের পিন্টু ভাই রান্না করতেছে। তো আপনারা সবাই তো দেখতেই পাচ্ছেন এখানে মাছের যে বলক আর যে বলকটা উঠেছে, এখানে বোঝা যাচ্ছে যে আজকে মাছ ভাজি, অর্থাৎ এখানে কিন্তু আমাদের কার্পু মাছ, এই কার্পু মাছটা আজকে এমন ভাবে পিন্টু ভাই আমাদেরকে ভাজাবে, এবং আপনারা যারা দেখবেন তাদেরকে কিন্তু দাওয়াত অবশ্যই রইল, তারা কিন্তু আমাদের সঙ্গে এসে খাবেন। যদি তেল লাগে তেল দিতে হবে, সমস্যা নাই।
কিন্তু ভাই এগুলো কি দেওয়া লাগবে না? পরে দেবো, এগুলো পরে দেবা? ও যাই হোক, এগুলো একটু হয়তো বা পরে দিতে হবে, সেই জন্য পিন্টু ভাই এরকম মানে তার আইটেমে আমরা আজকে খাবারটা রান্না হচ্ছে এবং সে যেমনভাবে পরিচালনা করতেছে আমরা খুশি। যেহেতু পিন্টু ভাইয়ের রান্না এর আগেও আমি খাইছিলাম, অনেকটা ভালো লাগছিল। তো পিন্টু ভাই আজকে আমাদের মাঠের ভিতর কিন্তু খাবার পরিদর্শন করানোর জন্য আমাদেরকে সাহায্য করতেছে এবং আমার টিমে কিন্তু অনেক এক ভালোভাবে কাজ করে, সবাই কিন্তু পিন্টু ভাইকে চেনেন। তো গাইস পিন্টু ভাই কি দিচ্ছে, এগুলো কি ভাই?
এগুলো ভাই পেস্টগুলো দিলাম।
ও আমি তো ভাবছিলাম যে ভাই মনে হয় রান্না মনে হয় আমাদের শেষ পর্যায়ে, কিন্তু পিন্টু ভাই যে এখানে মরিচ দিল, মরিচ দিল এবং এখানে আরো কিছু আইটেম করতেছে, ওখানে রাখবেন পিন্টু ভাই, ওখানে রাখলে ভালো হবে না? রাখবো পানি একটু রাখলাম, আমাদের কাজে লাগবে হয়তো। ঠিক আছে, ওইগুলো একটু ভাজি না। ওয়াও।
হুম বড় বড় ভাই
সো গাইস আমাদের কিন্তু দাঁড়ান ভাই একটু কথা বলি, পিন্টু ভাই কিন্তু সুন্দরভাবে পাক করেছে। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এখানে মাছ ভাজি এবং রাইস রয়েছে, এখন আমরা হাত ধোবো। তো কোথায় হাত ধোবো ভাই? এখানে এখানে রাস্তা আচ্ছা না ভাই, পানিগুলো পরিষ্কার করতে হবে ভাই।
দেন ভাই, আমার প্লেটে দেন।
আমি এখানে রাখলাম। আচ্ছা যেহেতু এটা পরিষ্কারই আছে, সো আসলে আমরা খাবারটা এখানে। তো পিন্টু ভাই ভাতটা কি হাতে তুলো?
ভাই হাতে হাত তুলে দাও, সমস্যা নাই, আমরা আমরা খাবো, দুই ভাই না, আমরা দুই ভাই না, মানুষের আছে নাকি, আমরা ভাই ভাই
আরে পিন্টু ভাই তুলো না, তুলো। হ্যাঁ ঠিক আছে, আজকে আমরা এখানে খাবো। আসলে এখানে মাছটা রয়েছে। ওয়াও, ও ভাগ করে নাও ভাই, ভাগ করে নাও, আমরা দুজনেই খাবো এখানে।
আমরা দুই ভাই খাবো আর কি।
ভাতটা অনেক সুন্দর ফুটেছে। ওয়াও, আচ্ছা। তো গাইস আমাদের কিন্তু খাবারটা অনেকটা মানে টেস্টি হবে।
হ্যাঁ বাবর ভাই, তো আপনি মাছ তুলে দেন।
সো বড় ভাই আমি মাছ তুলে দিচ্ছি, এখানে রয়েছে, যেহেতু আমরা পুরোপুরি মাছটা নেব, নেওয়ার পরে এখানে আমরা সরাবো।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। বড় ভাই, বড় ভাই দর্শক বিন্দু একটা বড় টাকা তুলেন।
তো হ্যাঁ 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 রাখবো, সমস্যা নাই পিন্টু ভাই, এটা শুধুমাত্র আজকে মাছ।
মাশাল্লাহ, আমারটা বড় ভাগ করছে মাশাল্লাহ।
যাই হোক আমরা কিন্তু আজকে স্পেশাল বারে খাওয়া দাওয়া করবো। সো যাই হোক মরিচ সব কিছু দেবো ভাই। এখানে পিন্টু ভাই বলতেছে আমাকে একটু মরিচ দাও, সো এই জন্য কিন্তু পিন্টু ভাইকে মরিচ দিচ্ছি। সো আজকে কিন্তু খাওয়া দাওয়া সম্পূর্ণ হবে।
ইনশাল্লাহ
তো পিন্টু ভাইয়ের জন্য আরেক পিস, আরেক পিস, সো আমার জন্য এক পিস।
আর লাগবে না,
সো পিন্টু ভাই কাল খাবা নাকি?
না এখন খাবো না আমি, দর্শক ভাইরা খাবে।
হ্যাঁ না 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 না, তো আমরা খাওয়ার জন্য এখানে এসেছি। তো আসলে আমরা কিন্তু নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তো আমি একটু আসলে এখানে তেল করে নিচ্ছি। তো পিন্টু ভাই, আরেকটু ভাই, ভাই,
ও
তো পিন্টু ভাই কিন্তু আসলে আমি খাওয়া দিলাম, আসলে এখানে অনেক ওয়েদার। সো গাইস, আমরা এখন সম্পূর্ণ খাওয়া দাওয়া শুরু করেছি। যেহেতু পিন্টু ভাই খুব ক্ষুধা লাগছে, পিন্টু ভাই কিন্তু আগেই খাওয়া দাওয়া শুরু করেছে। সো গাইস, আমরা কিন্তু আসলে খাওয়ার জন্য প্রস্তুত। পিন্টু ভাই, মাছগুলো দেখাও একটু।
এই যে আমার বড় মাছ সবচাইতে, এত বড় কাল্লা আমি জীবনেও খাইনি ভাই, সেই কাল্লা আমাকে দিয়েছে আজকে।
সো ওয়াও, না ভাই ঠিক আছে, তাই তো আমার কাছে রয়েছে মাছ। ওয়াও, আহ হুম আহ হুম, ঠিক আছে ভাই। ওয়াও, পিন্টু ভাই যে এত সুন্দর রান্না করতে পারে, আসলে কি আর বলবো ভাই, না খাওয়া পর্যন্ত আসলে বুঝতে পারবেন না। ও হুম, বলো পিন্টু ভাই।
দর্শক ভাই, আমার খুবই খিদে লেগে গেছে, এই কথা পর পরে বলবেন, খাবো
হুম, হুম হুম
কি স্বাদ ভাই।
হুম হুম পিন্টু ভাই আমাকে শ্বাস করে দিলে ভাই।
হুম,
এখানে কিন্তু আরো খাবার আছে ভাই, তেল দেবো, তেল দেবো।
তেলটা দেওয়া পারবে না, দিবেন না ভাই?
হুম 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 ভালো লাগবে। হুম আচ্ছা ভাই, পানি না খেলে হবে?
ভাত খামো পেট ভরে।
হুম হুম। তো দর্শক বিন্দু, আসলে পিন্টু ভাই যে রান্না, আমি সত্যি কথা বলতেছি, এত সুন্দর পাক করছে, এত সুন্দর পাক করছে ভাই, কি বলবো ভাই। বগুড়ার যে রেস্টুরেন্টগুলো আছে, আসলে কোনো রেস্টুরেন্টেও এইরকম পাক করতে পারবে না। হুম, তো আসলে এত ভালো লাগতেছে ভাই, আহ আলহামদুলিল্লাহ। হুম হুম পিন্টু ভাই এত সুন্দর পাক করছে ভাই, এই লাগছে। হুম হুম হুম।
দর্শক ভাই খিলাবো আমি।
সো গাইস, আজকে এই পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা আবারও নতুন কিছু খাবারের আইটেম নিয়ে জোগাড় হবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।